মহিলাদের সম্মান রক্ষার্থে হাতে বটি তুলে নেওয়ার পরামর্শ দিলেন ব্যারাকপুরে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
মহিলাদের নিজেদের সম্মান রক্ষার্থে হাতে বটি, কুড়োল, দা তুলে নেওয়ার পরামর্শ দিলেন ব্যারাকপুরে রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তিনি সন্দেশখালীর ঘটনা নিয়ে তার প্রতিক্রিয়া দিতে গিয়ে এমন কথা জানান। এর পাশাপাশি তিনি আরও জানান,
কি কারণে অস্ত্র তুলে নেওয়ার পরামর্শ দিচ্ছে?
দেখুন, মান মহিলাদের বাঁচার তো অধিকার আছে, আমাদের বাঁচার তো অধিকার আছে, আমাদের লজ্জা নিবারণের তো অধিকার আছে। আমরা তো টাকার বিনিময়ে মহিলারা রোজ ধর্ষিত হতে পারে না, শিবু হাজরার বিছানা সঙ্গী হতে পারে না, শেখ শাহজাহানের বিছানা সঙ্গিনী হতে পারে না। জোর করে ভয় দেখিয়ে তাদের ছেলে মেয়েদের তুলে নিয়ে গিয়ে তাদের নামে কেস দিয়ে অত্যাচার করে এইভাবে একের পর এক মহিলাদের ওপর অত্যাচার করতে পারে না। সারা সন্দেশখালি মহিলারা সারা পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। সেই জন্য বলছি, এই পুলিশ আপনাদের বাঁচতে দেবে না, এই সরকার আপনাদের জাস্টিস দেবে না। আপনাদের বাঁচার অধিকার, আপনাদের বিচারের অধিকার আপনাদেরই তুলে নিতে হবে। সেই জন্য আপনারা হাতে ঝেঁটা, লাঠি, কোদাল, কুড়ুল, দা যা আছে আপনারা হাতে তুলে নিন। যারা অত্যাচার করতে আসবেন তাদের থেকে আপনারা বাঁচুন। দরকার হলে আঁশ বটিও আপনারা হাতে নিন, দরকার হলে সেটারও ব্যবহার করুন যারা এরকম অত্যাচার করতে আসবে।
রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রের বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
ফাল্গুনী ম্যাডাম যেটা বলেছে সেটা ওনার ব্যাপারটা হচ্ছে, আমার কাছে যতটুকু খবর আছে উনি লোকসভা টিকিটের দাবিদার, আর সেই দাবিদার হতে গেলে নিজেকে একটু আওয়াজ তুলতে হয়, কতটা বেশি আওয়াজ তোলা যায় সেই জন্য। সে আওয়াজ তোলার কর্মে করো তো এক না। যাই হোক, ওনার আওয়াজটা তুলেছেন, ওনাকে খুব ধন্যবাদ। মহিলাদের নির্যাতন রক্ষা করার দায়িত্ব আমরা আছি, আমাদের কম নেই। আমরা তো যে অঞ্চলে আছি বা উনি যে অঞ্চলে আছেন সেই অঞ্চলটা যে যার অঞ্চল সেটা ঠিক রাখুন। আমি আমার অঞ্চল ঠিক রাখছি, ওনার অঞ্চল ঠিক রাখছি। ওনার এখন লোকসভা টিকিটের জন্য এইগুলি একটু মোর্চা টোর্চা নিয়ে নাড়াচাড়া করে দেওয়ার কথা করে ভালো, খুব ভালো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.